আজকে আপনাদেরকে দেখাবো ফুলকপি দিয়ে পাপদা মাছের ঝোল কিভাবে রান্না করা হয়। আমি তেল দিয়ে নিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজগুলো একটু ভাজে নিতে হবে। হ্যাঁ, এখন টমেটো দিলাম, এগুলো একটু ভাজে নিতে হবে টমেটোগুলো। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে কষাই নিতে হবে, পাঁচ থেকে ছয় মিনিট কষাই নিতে হবে। রাঁধুনি মাছের মশলা পরিমাণ মতো, দুই তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের কষা শেষ হয়ে গেছে এবং ফুলকপিগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং ফুলকপিগুলো আগে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন আরেকটু কষাইয়ে নেব। ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এগুলো এখনো মাছ দেওয়া হয় নাই। ধনিয়া পাতাগুলো দিয়ে এগুলো এভাবে মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছ অনেক টেস্ট, এগুলো ভাজি করতে হয় না এবং ঝোলও অনেক স্বাদ। এভাবে একটু একটু করে নাড়িয়ে দিতে হবে। আমাদের হয়ে গেছে পাপদা মাছ দিয়ে ফুলকপি দিয়ে পাপদা মাছের ঝোল, অনেক স্বাদ, মাছের চাইতে ঝোলটা অনেক স্বাদ এবং আপনারা বাসায় রান্না করে খেতে পারেন। আমাদের চ্যানেলটা যদি আপনাদের নতুন হয়ে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।